পারিশ্রমিক পাইনি। অন্যান্য জায়গায় দুটো বেসিক সরকার দিয়েছে, সেটা পেয়েছে, কিন্তু আমরা পাইনি।
নার্সিং এবং মিডওয়াইফারি অধিদপ্তর আমাদের নার্সিং এবং মিডওয়াইফারি সমাজের মা। আমরা আমাদের মাকে আমাদের কাছ থেকে কেড়ে নিতে দিব না।
নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত নার্সিং ও মিডওয়াইফারি বান্ধব যুগোপযোগী নিয়োগ বিধি, অর্গানোগ্রাম, ক্যারিয়ার প্যাথ অনুমোদন ও বাস্তবায়ন করতে চাই। সুপারিনটেন্ডেন্ট পদকে যথাক্রমে নবম গ্রেড, সপ্তম গ্রেড এবং সপ্তম গ্রেড থেকে পঞ্চম গ্রেডে উন্নীতকরণ এবং নার্সিং ও সুপারভাইজার এবং নার্সিং ও মিডওয়াইফারি ইনস্ট্রাক্টর পদ দুইটিকে অন্যান্য অধিদপ্তরের ন্যায় দশম গ্রেড থেকে নবম গ্রেডে উন্নীত করতে হবে। প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, স্কুল হেলথ নার্স ও কমিউনিটি হেলথ নার্স মিডওয়াইফ পদ সৃজন করে নিয়োগ পদায়ন এবং প্র্যাকটিসিং নার্স মিডওয়াইফ তৈরির মাধ্যমে ইউনিভার্সাল হেলথ কভারেজ নার্স মিডওয়াইফদের সম্পৃক্ত করতে হবে। উচ্চ মাধ্যমিক ও যোগ্যতা সহ অধিক জিপিএ ও অধিক সময়কাল মেয়াদী diploma in nursing science and midwifery and diploma in midwifery কোর্সের সনদকে দাবি অনুযায়ী স্নাতক পাস সমমান করতে হবে এবং বিএসসি নার্সিং পাস নার্সদের জন্য প্রফেশনাল বিসিএস চালু করতে হবে। সকল পর্যায়ে নার্স মিডওয়াইফদের বেতন বৈষম্য নিরসন, নার্সদের ঝুঁকি ভাতা ও সন্তোষজনক বেতন কাঠামো প্রদান করতে হবে। অন্যান্য অধিদপ্তর ও বিভাগের ন্যায় সরাসরি বিএসসি নার্সিং ও মিডওয়াইফারি ডিগ্রিধারীদের নিয়োগকালীন সময়ে অতিরিক্ত একটি ইনক্রিমেন্ট ও মাস্টারদের জন্য দুইটি এবং পিএইচডি ডিগ্রিধারীদের জন্য তিনটি ইনক্রিমেন্ট দিতে হবে। আমাদের দাবির মধ্যে নার্সিং শিক্ষা আধুনিকায়নে স্বতন্ত্র নার্সিং ও মিডওয়াইফারি বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা করা এবং সকল মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নার্সিং অনুষদ ডিন পদগুলো উচ্চ শিক্ষিত অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক, নার্সিং পার্সোনাল কর্তৃক পূরণ করতে হবে। বেসরকারি নার্সিং ও মিডওয়াইফারি সেবা এবং শিক্ষা নার্স নিয়ন্ত্রণে নার্স নিয়োগ দানের ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট নিয়োগ বিধি ও মানসম্মত বেতন কাঠামো তৈরি করতে হবে এবং অশিক্ষিত ও নিরীক্ষণবিহীন নার্স পরিচয়ধারী ভুয়া নার্স নির্মূল করার পদক্ষেপ গ্রহণ করতে হবে। নার্সদের উপর জোরপূর্বক স্বেচ্ছাচারী সরকারের চাপিয়ে দেওয়া নার্সিং ইউনিফর্ম পরিবর্তন করতে হবে।